সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, বর্তমান টেকনোলজির যুগে কম বেশি সবার বাসা বাড়িতে ও ব্যবসা প্রতিষ্ঠানে এই digital clock বা ঘড়িটি রয়েছে। আর এই ঘড়িটির কমন সমস্যা হলো টাইম নষ্ট হয়ে যাওয়া। যেমন বিদ্যুৎ চলে গেলে টাইম নষ্ট হয়ে যায়, আবার পুনরায় সেট আপ দেওয়া লাগে, আর বারবার সেট আপ দেওয়াটা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় ডিজিটাল ঘড়ির টাইম নষ্ট হয় কেন বা কিভাবে repair করব। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটি একটি digital clock বা ঘড়ি casio কোম্পানির। তো ভিউয়ার্স, এগুলা ঘড়ি অনেকেই খুলতেই পারে না যে কিভাবে খোলা লাগবে। তো ভিউয়ার্স, আজকে কিভাবে খুলি আপনারা দেখুন। ঘড়িটির পিছনে কয়েকটি স্ক্রুপ দেওয়া রয়েছে, আর এই স্ক্রুপগুলো খুললে ঘড়িটি পরিপূর্ণভাবে খোলা হয় না। তো ভিউয়ার্স, আমরা পিছন দিক দিয়ে খুলবো না, আমরা সামনের গ্লাসটা খুলবো। দেখুন ভিউয়ার্স, আমরা একটা ইন্ডিকেটার নিয়েছি, আর এই ইন্ডিকেটার দিয়ে আলতোভাবে প্রেস করলে গ্লাসটা খুলে যাবে। তো ভিউয়ার্স, এটা খুলে গিয়েছে, একটু সাবধানে। তো ভিউয়ার্স, যেহেতু গ্লাস, তো ভিউয়ার্স আমরা গ্লাসটা খুলতে পেরেছি। তো দেখুন ঘড়িটির ভেতরের অংশ। তো ভিউয়ার্স, এটি একটি ডিজিটাল ঘড়ির ব্যাটারি। মূলত এই ব্যাটারিটা সমস্যা হয়, যেমন ঘড়িটি দীর্ঘদিন ব্যবহার করলে ব্যাটারিটার সমস্যা হয়। তো ভিউয়ার্স, মূলত টাইম নষ্ট হওয়ার মূল কারণ টাইম কার বিদ্যুৎ গেলে বিদ্যুৎ গেলে টাইম নষ্ট হওয়ার মূল কারণ হলো ব্যাটারি। আর এই ব্যাটারিটা চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যাবে আশা করি। তো ভিউয়ার্স, আমরা এখন ইলেকট্রিক সংযোগ দিয়ে দেখব যে কি সমস্যা। তো ভিউয়ার্স দেখুন, ঘড়িটি চালু হয়েছে বারোটা পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ড। তো ভিউয়ার্স, এখন আমরা ইলেকট্রিক সংযোগ বিচ্ছিন্ন করলাম। তো ভিউয়ার্স, এরপর আবার দেব। দেখেন ভিউয়ার্স, টাইমটা ও তো ভিউয়ার্স টাইমটা ঠিক দেখাইলো, তার মানে মানে অল্প সময়ের মধ্যে ঘড়িটার ব্যাটারিটা একদমই নষ্ট হয় নাই, একটু হলেও ভালো আছে এই জন্যে। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আমরা এখন ব্যাটারিটা খুলবো। তো দেখুন ভিউয়ার্স, ব্যাটারি কিভাবে খুলতে হয়। আমরা ব্যাটারিটা খুলছি। এটি একটি থ্রি ভোল্টের ব্যাটারি। এক একটা ঘড়িতে এক এক ভোল্ট বা সাইজের ব্যাটারি ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, আমরা একটা ব্যাটারি নিয়ে এসেছি। তো দুটা ব্যাটারি সেম ভোল্ট। তো ভিউয়ার্স, এটি একটি ও পড়ে গেছে, ধুর। তো ভিউয়ার্স, দুঃখিত।
তো ভিউয়ার্স, আপনারা দেখুন, অরিজিনাল ব্যাটারিটা একটু মোটা আর বাজার থেকে কিনে নেওয়া আসাটা একটু চিকন। তো ভিউয়ার্স, আমরা একটু মডিফাই সিস্টেম করব। ভেতরে একটি ছোট্ট কাগজের টুকরা দিয়ে উঁচু করে নেব ব্যাটারিটা চিকন হওয়ার কারণে। তো ভিউয়ার্স দেখুন, আপনারা নিজেরাই বাসা বাড়িতে এই digital clock বা ঘড়ির ব্যাটারিগুলো চেঞ্জ করতে পারবেন। এভাবে প্রেস করে দিলেই বাস, ওকে, ব্যাটারি লাগা সম্পূর্ণ। তো ভিউয়ার্স, এখন আমরা দেখব, এখন আমরা ঘড়িটা লাগাই দিব। লাগানোর পর আমরা ইলেকট্রিক সংযোগ দিয়ে দেখব, ইলেকট্রিক সংযোগ বিচ্ছিন্ন করেও দেখব যে ঘড়ির টাইম ঠিক থাকে কিনা। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।